ঝিনাইদহে আমন ধানের বাম্পার ফলনে কৃষকের হাসিমুখ সুলতানাল এনামের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত মাঠ জুড়ে সোনালি স্বপ্ন শীষ জুড়ে ধানের গোছা কারো কারো উঠান ভরে তুলেছে কারো উঠানে চলছে প্রস্তুতি চলতি আমন মৌসুমের শুরুতে অনাবৃষ্টি ও পরে অতিবর্ষণের ফলে উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে সংশয়ে ছিলেন কৃষকরা কিন্তু সব আশঙ্কা ছাপিয়ে এবার ঝিনাইদহ সদর উপজেলাতে আমনের বাম্পার ফলন হয়েছে লক্ষ্যমাত্রার চেয়েও জমিতে বেশি আবাদ হওয়ায় উৎপাদনের লক্ষ্যমাত্রাও ছাড়িয়ে যাওয়ার কথা বলছেন কৃষকেরা একই সঙ্গে বাজারে ধানের দামও ভালো এতে খুশি চাষিরাও ঝিনাইদহ অঞ্চলের মাঠ জুড়ে দলবদ্ধভাবে এখন ধান কাটা ও মাড়াইয়ের কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা মাঠে তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ কেউ ধান কেটে জমি খালি করছেন আবার কেউ মাড়াই শেষে ধান বস্তায় ফলনের আনন্দে কৃষকরা নতুন স্বপ্ন বুনছেন টাকা টাকা বিচালি ধান বারোশো চলছে বর্তমান আগে খরচ মোটামুটি একটু বেশিই লেগেছে তবে ধানের ফলনের হিসাবে এই বছরের ধানের দামও ভালো ফলনও আশা করা যায় ভালো হবে